গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমি বৃহস্পতিবার ব্লগ দিতে পারিনি তোমাদেরকে, তার জন্য বৃহস্পতিবার শুক্রবার দুটো ব্লগ একসঙ্গেই তোমাদেরকে দেবো। তো তার জন্য বৃহস্পতিবার সকালে কি কি করলাম সেটাই তোমাদের দেখাবো আগে। তো সকালবেলায় চা খেয়ে স্নান সেরে ছাদে চলে গেলাম। প্রতিদিনের মতন গাছে জবা ফুলগুলো সব তুলে নিলাম। দেখো হলদে জবা প্রায় ফুটছে ডেলি একটা করে, আর এই জবাটা খুবই কম ফোটে, তো তাও ফুটেছে, আজকে দেখলাম একটা ফুটেছে। তো ফুলগুলো সব তুলে নেবো, দিয়ে তুলসী মঞ্চ আর সব ঠাকুরের যে গাছগুলো আছে সব ধোয়াধুয়ি করে নিয়ে আজকে বৃহস্পতিবার, তার জন্য হলুদ জল দিয়ে আগে কলা গাছে পুজো করব। তারপরেই দুধ দিয়ে কলা গাছে আবার পুজো করব। বৃহস্পতিবার সব গাছেই, সব গাছে নয়, তুলসী গাছে যেমন আশুদ গাছে, আশুদ গাছ রেখেছি আমি, তাতে সিঁদুর পরিয়ে দেবো। আগে তুলসী গাছে সিঁদুর পরিয়ে দেবো, তুলসী দেবী, তার জন্য তুলসী গাছে সিঁদুর পরিয়ে দেবো। বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি সিঁদুর পরিয়ে দিই। আর আশুদ গাছে সিঁদুর পরিয়ে দিলাম। আশুদ গাছে বলে দেবী লক্ষ্মী থাকে, তার জন্য আশুদ গাছেও সিঁদুরটা পরিয়ে দিলাম। আর মা মনসার গাছ তো আছেই, এই যে আমার আশুদ গাছ, মা মনসাতেও সিঁদুর পরিয়ে দিলাম। আর বট গাছ আছে আমার, আমি বট সাবিত্রী পুজো করি, তার জন্য বট গাছ একটা লাগানো হয়েছে অনেক দিনের এটা, তাতেও সিঁদুর পরিয়ে দিয়ে পুজো করে প্রসাদ দিয়ে, বৃহস্পতিবার একটু ফল সন্দেশ নিয়ে এসেছিল দাদা, তো পুজো করে নিচে নেমে গেলাম। এই গুরুদেবের আগে পুজো করলাম, গুরুদেবের পুজো করে ঠাকুর ঘরে ঢুকে গেলাম, সব পরিষ্কার টরিষ্কার করে মা লক্ষ্মীর ঘটের জল সবটাই ফেলে দিলাম। ফেলে দিয়ে একটুখানি রেখে তার মধ্যে আবার জল দিলাম আর অঘরু দিলাম। তারপর আম শাখা দিয়ে পানের পাতা দিয়ে একটা কষা ফল দিয়ে দেবো, হরিতকি সিঁদুর দিয়ে আলো চাল দেবো, আবার দুব্ব আলো চাল দিয়ে। আর ছোট্ট একটা চাঁদমালা আমাদের কোজাগরি লক্ষ্মী পুজোর সময় কেনা হয়েছিল, ওটাই প্রতি বৃহস্পতিবার একটু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে আবার দিয়ে দিই। দিয়ে মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবো, সব ঠাকুরকেই সিঁদুর পরিয়ে দেবো। তারপরে পুজো করে নেবো। পুজো করে তারপরে সব প্রসাদ দিয়ে, সব ঠাকুরকে প্রসাদ দিয়ে পুজো শেষ করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসব।
তারপরে রান্নাঘরে ঢুকে গেলাম জলখাবার খেয়ে। তারপরে এই পালং শাকের পোস্ত করব, নরম নরম পালং শাক নিয়ে এসেছিলো দাদা, তো পালং শাকের পোস্ত করব। পালং শাকের পোস্তটা করেছি, আর একটু নামানোর সময় সর্ষের তেল দিয়ে দিলাম, আর ভাজা বড়ি দিয়ে পালং শাকটা করে নিলাম। তারপরে মসুরের ডাল করেছি নিরামিষ, ধনেপাতা, টমেটো, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে মসুরের ডালটা করলাম, টমেটো চাটনি করেছি। তারপরে কিছু বেগুন ভেজে নিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে বিকেলের রেস্ট নেওয়ার পর বিকেলের চা খেলাম মা আর আমি। তারপরে বৃহস্পতিবার সন্ধে দিলাম, একটু ধুনোও দিলাম। তো বৃহস্পতিবার রাত্রের ব্লগটা তোমাদের আর কিছু দেখাতে পারলাম না, আমার শরীরটা খুব খারাপ ছিল। তো রাত্রেবেলা ব্রেড নিয়ে এসেছিলো আর মিষ্টি নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছিলাম। বাকি কিছু ছিল তো সেগুলোও আবার সকালবেলা কিছু সেঁকে নিলাম বাটার দিয়ে, আর মিষ্টি দিয়ে জলখাবারটা করে নিলাম। তারপরেই তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। এ পালং শাকের তরকারি বসিয়ে দিয়েছি। আমার হবু বৌমার বাবা মা এই পাঁচ ছ কিলোমিটার দূরে থাকেন, তো ওদের ওখানে হসপিটাল নেই। ওর বাবার খুবই শরীর খারাপ, তিন চার দিন হলো জ্বর কাটেনি, তো তার জন্য আমাদের এই এখানে হসপিটালে নিয়ে এসে ব্লাড টেস্ট করতে টাইফয়েড ধরা পড়েছে, তো ভর্তি করেছে তিন দিনের জন্য। তো ওনাদের তো দেখতেই হবে খাওয়া দাওয়ার জন্য, তার জন্য রান্নাবান্না তাড়াতাড়ি করে রান্নাবান্না করছি। যে মাছের ঝোল হবে, বড়ি দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করে দেবো, আর পালং শাকের তরকারি হয়েছে। আর মাছের তেলটা খুব ফ্রেশ ছিল, তার জন্য আলু বেগুন দিয়ে একটু ভেজে নিয়েছি। আমার হবু বৌমার মা খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, রান্নাবান্না মাছের ঝোলটা হয়ে গেছে, টিফিনের মধ্যে প্যাক করে নিচ্ছি। তারপরে ভাতটাও বেড়ে নেবো টিফিনের মধ্যে। মাছের তেলটাও ভরে নিয়েছি টিফিনের মধ্যে। খেতে ভালোই লাগে আলু বেগুন দিয়ে, কিচ্ছু দেওয়া নাই, খালি পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এই পালং শাক হয়ে গেছে, পালং শাকটাও টিফিনের মধ্যে ভরে নেবো তাড়াতাড়ির মধ্যে, কেন একটার মধ্যে খেতে দিতে হবে। তো দাদাও এসে গেছে দোকান থেকে, তার জন্য তাড়াতাড়ি করে প্যাক করে নিলাম। টমেটো চাটনিটাও হয়ে গেছে, তো খালি রুটি বাকি আছে, রুটিগুলো তাড়াহুড়ো করে করে নিলাম, চারটে রুটি। তো দিদি বলল হসপিটালে আমি খাবো না ভাত, তো আমার জন্য দুটো রুটি করে দেবো। আমি ঠিক আছে করে দেবো, কোনো অসুবিধা নেই। তো তাড়াতাড়ি করে রুটিগুলোও বানিয়ে নিলাম, দিয়ে সিলভার ফয়েলে মুড়ে দেবো, মুড়ে ব্যাগের মধ্যে প্যাক করে দাদাকে দিয়ে দেবো, দাদা নিয়ে চলে যাবে হসপিটালে। খাবারটা দিয়ে আসার পর আমরা খেয়ে নেবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার ব্লগটা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো আসছি।